বন্ধ করে দিতে হবে? এটা কি মানুষের কাজ? তারপর ঝামেলাটা অন্য কিছু না, ঝামেলাটা একটা এমনি মেলা এলে পাঁচে পাঁচজন বাইরে থেকে আসবে হলে হতে পারে। ঝামেলা এটা যে একটা মেয়ে 3 বছর প্রেম করে সে আজকে বলে আমি তার ধরম দাদা, এটা কি মানুষের কাজ? তোমরা পাঁচজন বিচার করে বলো। এই নিয়ে টানাটানি শুরু হচ্ছে, মেলাটা যায় যায় অবস্থা। আরে মেলাটা যায় যায় অবস্থা, তোরা কথাটা বোঝার চেষ্টা কর। বয়স্ক লোক আছে, তারা আলোচনা করবে কেন এভাবে লেগেছে, মেয়েটা ডাকা হোক, কেন বললো তার একটা আলোচনা করা হোক। ওই জন্য ফোন করলাম আজকে, দেখি আজকে আসুক, আসলে আজকে ব্যবস্থা করে দেবো।
আমার মনে আমার মনে মানুষ, আমার মনে মানুষ তুমি হইলে না, আমার মনে মানুষ তুমি হইলে না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলি না, ও জ্বালাই গেলে মনে আগুন নিভাই গেলি না, ও জ্বালাই গেলে মনে আগুন নিভাই গেলি না।
রাগি এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, এদিকে আসবে মানে? তুমি আমাকে ডেকেছো?
ডাকবে না কি করবে? এতদিন প্রেম করে তুমি কি করে বললে আমি তোমার দাদা? কোনো কথা নিয়ে আমি সব কোনো কথা শুনতে চাই না।
দেখো
চলো তাড়াতাড়ি গিয়ে মন্দিরে গিয়ে একটা বিয়ে করে নেবো। ঝপো চলো।
দেখো, এতদিন তোমার সাথে যা করেছি যা করেছি জাস্ট টাইম পাস।
কি আমার সঙ্গে টাইম পাস করেছো? এত সোজা নাকি? হ্যাঁ, আমার নাম ইস্পাত, আমি সব কঠিন কঠিন কাজ করি। গ্রামের লোক সবাই মিলে আমার নাম দিয়েছে ইস্পাত। একবার কিছু একটা করে দিলে বুঝতে পারবে। তারপর বেশি বাড়াবাড়ি করলে সিঁদুর বেগে মেরে কপাল ভাড়া করতে পারবে। বেশি কথা বলে ঝাপট।
এই ছাড়ো, একদম গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না। তুমি কি খুব ভালো ছেলে নাকি?
ভালো না, ভালো না কি?
হ্যাঁ, তুমি কি ভালো ছেলে? তুমি যদি ভালো ছেলে হও তাহলে তোমাদের পাড়ায় বৃহস্পতি বৌদি নিয়ে 3 দিন ডায়মন্ড হোটেলে কি করছিলে বলো?
কোন শালা কোটে ঢিল দেশ? কে বলিল বলেন ব্যাপারটা? না বলিলে জানলো কি করে? আরে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। বৃহস্পতি বৌদি নিয়ে কেন গেলাম? ও দাঁতে পোকা লেগেছে, ডায়মন্ড হারবার ডাক্তার এসেছিল, ওখানে গেলাম। একদিন দাঁত অবশ করলো, একদিন তুললো, পরের দিন বসিয়ে দিল, এই মোট 3 দিন হলো। যেন একটা কথা বলি, আমি সত্যি আর খুব ভালো ছেলে, চলে চলো তো বিয়ে করে নেবো।
ছাড়ো, একদম গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না। দেখো, প্রেম করেছি নিজের ইচ্ছায়, আর বিয়ে করবো বাবার ইচ্ছায়।
এই শোনো, যখন তোমার বাবা বলেছিল ওই ছেলেটা খারাপ ছেলে, ওর নাম ইস্পাত, ওর কাছে যেও না আগুন জ্বলবে, তখন তো বলেছিলে না ও ছেলে ভালো ছেলে, আর এখন আমি খারাপ হয়েছি? খারাপ ব্যবস্থা করবো, ভাই চলে চলো।
Don't touch me, একদম গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না। দেখো, যাই বলেছি তোমার মন রাখার জন্য বলেছি। আর দেখো, তাছাড়া ওসব কথা বাদ দাও। আমার ছেলে, আমার বাবা ছেলে দেখেছে, কালকে তার সঙ্গে আমার বিয়ে। পারলে তুমি মিষ্টি মুখটা করিস।
শোনো শোনো, শালা আমার বিয়ে করার কথা, আমি মিষ্টি খেতে যাবো? মিষ্টি খাবো কি রে? তোর গামলা লাম মেরে পড়বো। তুই আমার চিনি না, আমার নাম ইস্পাত। শালা জামাই কোন পথে আসবে, পা কেটে নেবো।
ওরে কাঁদিস না, ওরে কাঁদিস না, বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে বিহা দিয়ে দেবো। করিস না কস করিস না কস, কাঁদিস না, বেলুন কিনে দেবো, বড় হলে বিহা দিলে দেব। করিস না কস করিস না, করিস না।
কাকিমা, তোর ইস্পাত আর ইস্পাত নেই, তুলো হয়ে গেছে।
ইস্পাত! কি বলছিস ইস্পাত?
রাখি এতদিন প্রেম করে বলে আমি ধরম দাদা, তারপর শুধু তাই নয়, কালকে তোর বিয়ে।
কি হয়েছে? আর ইস্পাত, ব্যাপারটা তুই তোর কাকিমার উপর ছেড়ে দে।
কেন, তুই কি করবি?
আরে ওকে জব্দ করবো, কিন্তু কোনো শব্দ করবো না।
জব্দ করবি, শব্দ হবে না।
হ্যাঁ,
এটা কোন লাইন রে কাকিমা?
এটা বজবজ লাইন।
এটা বজবজ লাইন।
হ্যাঁ,
এই লাইনটা আমার জেনে দেবো, সব জব্দ করে দেবো, শব্দ হবে না।
আমার হাতে এটা কি?
ব্যাগ তো, হ্যাঁ
এই ব্যাগে তো জিনিস আছে, জিনিসগুলো যখন যেখানে লাগবে সেখানে শুধু তুই টুক করে লাগিয়ে দিবি।
লাগিয়ে দিলে মেয়ে ঠিকই চলে আসবে।
একদম।
দে ব্যাগটা দে, যা তুই চলে যা।
ধর।
কোথায় যাবো?
কেন? রাখির শ্বশুর বাড়ি।
তার মানে তুই আমার
অন্য কাঁদিস না, অন্য কাঁদিস না। বড় হলে বিহা দিলে দেব। করিস না কস ও করিস না, করিস না কস।
কাকিমা যেভাবে বলেছে ওইভাবে লাগিয়ে দিয়ে চলে আসবো। রাখি রে, তুই কি ভেবেছিস আমি তো ছেড়ে দেবো? আমার নাম ইস্পাত, যেখানে লাগবে আগুন জ্বলে উঠবে। তারপরে কি হবে তুই নিজে জানি না, গলে জল হয়ে যাবো। তোর কি করলে আমি করতেছি, চলে যাবো এখন রাশির শ্বশুর বাড়ি।
চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জন্মে জবা হব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জন্মে জবা হব। দাদা, আমার আর হলো না। মনে বড় স্বপ্ন ছিল আমি একজন বড় সাধক হব, রামকৃষ্ণ হব, বামা খাপা হব। আমার কি হতে দিল? পাড়ার শালারা তো জোর করে আমার বিয়ে দিয়ে দিল। তবে দাদা, মেয়ে একখানা বিরাট মেয়ে, সারাক্ষণ যেন খাই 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 করছে। আমি যেখানে যাই আমার পিছনে কাঁচা ধরে ধরে ঘুরে বেড়ায়। আজ 3 দিন হয়ে গেছে আমি আমার মায়ের মন্দিরে যাইনি। তাই আজ আমি চিন্তা ভাবনা করেছি আজ আমি ফুল সজ্জা করবো না। রাখি এখন আজ রান্নাঘরে, সোজা আমি চলে যাব মায়ের মন্দিরে।
এই যে তুমি কোথায় যাবে?
কেন আমি মন্দিরে যাব?
কি আজকে আমাদের ফুল সজ্জা, তুমি মন্দিরে যাবে?
হ্যাঁ, আমি মন্দিরে যাবো।
তোমার মন্দিরে যাওয়াচ্ছ
দেখো, 3 দিন যাইনি মায়ের মন্দিরে, তোমার কোনো কথা শুনো না, আমি সোজা মন্দিরে চলে যাবো আজকে।
কি? দেখো আজকে আমাদের ফুল সজ্জা তুমি অমন করো না।
হ্যাঁ, না না, আমি শোবো না, আরে আমি মন্দিরে যাবো।
সবে চলো, সবে সবে চলো।
আমি
খোলো বলছি।
না খুলুনি,
কি খোলো বলছি?
না খুলুনি।
এইদিকে সরে এসো, এখানে এসো, এখানে এসো। মাথার ক্লিপটা খুলো।
তুমি এমন ভাবে বলছো আমি কোথায় কি খুলতে বলছো?
এই দেখো, তুমি না দিন দিন কেমন হয়ে যাচ্ছ।
কেন?
দেখো, তোমার কেমন বউ পছন্দ বলো তো?
হ্যাঁ
আমার মতো শান্তশিষ্ট না ঝগড়ুটে?
দাদা, এই প্রথমবার শুনলাম বউ আবার শান্ত হয়।
কি? আমি শান্তশিষ্ট নই, আমি ঝগড়ুটে।
তুমি ভালো, তুমি ভালো।
তুমি না দিন দিন না ঠিক কেমন হয়ে যাচ্ছ। তুমি দিন দিন না, এই ধরো তোমার, এই ধরো তোমার, তোমার ভুঁড়িটা বড্ড বেড়ে যাচ্ছে।
ও মা কালী মা, ওই ভুঁড়ি পর্যন্ত থাক মা, নিচের দিকে নামিনি মা। তারা মা বম কালী।
সবে চলো,
যাবো।
তাড়াতাড়ি শুয়ে পড়ো।
পিছনে সেরকম কুকুর লেগেছে, চুপ কর না, বুঝতে পারছি না। একটা বড় কাজে এসেছি, তারই কোথর খুঁজে পাইনি, কোথায় কি করে ঢুকবো বুঝতে পারিনি। অনেক কষ্ট করে ঢুকেছি, কাকিমা বলেছে টুকটুক করে লাগাবো আর চলে যাবো, কিন্তু সব গেল কোথায় বলতে কি আছে কোথায় সব? বিরাট পরিশ্রম করে সব শুয়ে আছে, সব কাজ শেষ। কাকিমা আমার কেন পাঠালি আর বেকার, যা কি হবে আর। যা বলেছে যখন লাগিয়ে দিয়ে চলে যাই, তারপরে যা হবে হবে। দেখি কি আছে ব্যাগের ভিতর লাগিয়ে দিই। কাকিমার ছায়া, এ কি দেখাবে মায়া। কোথায় লাগাতে বলেছে? যেখানে যা লাগবে লাগিয়ে দিবি। তাহলে রাখির মনে হয় পড়াতে বলছে। ও বাবা, ওর কাছে গেলে আমার চামড়া গরম করে দেবে, কি করে পড়াবো ওই পা উঁচু করে? তাহলে এটা মনে হয় আমার করতে বলেছে, যতটা সম্ভব আমার মনে হচ্ছে। না তো ওর কাছে যাবে কি করে? ওটা মনে হচ্ছে আমার করতে বলেছে। মাথা খারাপ নাকি? দাঁড়া দাঁড়া, গেরো খুলে যাচ্ছে কেন? গেরো খুলে যাচ্ছে কেন? বাবা দিয়ে তো বেশ কাজ শুরু করেছে। আর কি আছে দেখি। কাকিমার জামা, এটা কি কাজে লাগবে? এটাও মনে হয় আমার করে নিতে বলেছে যতটা সম্ভব। তা নাহলে মাল কি হবে, আমি কোথায় যাবো, কি করবো? ও বাবা, কাকিমা বিরাট কঠিন পরীক্ষা ফেলে দিচ্ছি মা, তোর আজকে তুলো হয়ে বাড়ি চলে যাবে। কোথায় কি করে লাগায়, কি লাগাই? হ্যাঁ, এই তো।
কিরকম দেখাচ্ছে বলো তো? শালা পুরো নীল পরি, মনে হচ্ছে এটা লাল হলে লাল পরি হতো। এই যাচ্ছে না? ও মাই গড। বড়ি তেরা বড়ি তেরা চুনরি বা লাল লাল রে,
একটু সবাই মিলে তালে তালে হাতে তালি দেবেন।
তেরা চুনরি বা লাল লাল রে, তোতে কোটা লেলু আমার গালে রে, বড়ি তেরা চুনরি বা লাল লাল রে, তোতে কোটা লেলু আমার গালে রে, তবে টিকরা করে বাহারিয়া চাহে তোবে লড়া ये जोए चाहे हमने गोरे गाले रे, गोरे गाले रे, अरे गोरे गाले रे, बड़ी तेरा चुनरी वाला लाल रे, बड़ी तेरा चुनरी वाला लाल रे, बड़ी तेरा चुनरी वाला लाल रे, तो देखो चले लू আমার গালে রে। ব্যাগে আর কি আছে দেখি, দেখে নি কি আছে, কি আছে কি আছে। বা মুন্ডু মালা কেন বলে? এটা কে পরবে? আমি পরে নি, তারপর যা হবে হবে। কাকিমা মনে হয় আমার একবারে শ্মশানের পথ দেখে দিয়েছে যতটা সম্ভব। এটা কি কাজল, আঁখো কা কাজল, বাবা দরকার নিয়ে সব পরে। আচ্ছা এগুলো কি জন্যে? তার মানে আমি কি হলাম? কাকিমা আমার কি বলতে চাচ্ছে এতক্ষণে বুঝতে পারলাম। ছেলেটা সাধক আছে, ওই জন্য কাকিমা আমার কি জন্য পাঠিয়েছে। আমি তারা ভৈরবী বগলা ধুমাবতী ছিন্ন মস্তা কালী, আমি রণচণ্ডী, আমি তারা ভৈরবী বগলা ধুমাবতী ছিন্ন মস্তা কালী, আমি রণচণ্ডী, আমি তারা, আমি তারা, আমি তারা কানে চড়বে
এই শালা কে রে? কে রে শালা কানে চড় মেরেছে? বাবা রে বাবা।
ঘুম তো শিখা কত বাজে।
না না, ঘরে তো দরজা দেওয়া আছে, তাহলে ঘরের ভিতরে কে ঢুকবে কি? তবে কি মা এলো? মা এলে আসতে পারি। আজ আমি 3 দিন মায়ের মন্দিরে যাইনি, মনে হয় মা আমার জাগিয়ে দিয়েছে। রাখি এই সময় ঘুমাচ্ছে, আমি আস্তে আস্তে মায়ের মন্দিরে চলে যা। মা তোর কত রঙ্গ দেখব, মা তোর কত রঙ্গ দেখব, আর কতকাল সইব এ ছল, মা তোর কত মা তুই এসেছিস মা,
কোনো সন্তানের ডাক কোনো মা সহ্য করে থাকতে পারে না এসে।
আমি জানি মা তুই আসবি মা।
বাবা, তোর সঙ্গে আমার কি কথা ছিল?
মা কি ছিল মা?
তুই সাধক হবি, হঠাৎ বিয়ে করে ফেললি।
হ্যাঁ মা। মা আমি বিয়ে করতে চাইনি মা, পাড়ার সারা তো জোর করে আমার বিয়ে দিয়েছে।
তা বিয়ে দিয়েছে ভালো হয়েছে, মেরে বের করে দে, বের করে দে, পিঠে বের করে দে, রাখি থাকবে কেন?
মা
সকাল হওয়ার আগে বের করে দে।
যদি না যেতে চায় মা।
যদি না যেতে চায় এসব নিয়ে টেনশন করিস না।
হ্যাঁ মা
যদি না যেতে চায় তোর বাড়ি নিশান্তনে কঞ্চির বাড়ি রাখা আছে, কাপ পাক করে মারবি,
ঠিক আছে মা, তাই হবে মা।
মনে থাকবে।
হ্যাঁ মা, তোর কথা মতো আমি দেবো।
আমি যদি সকাল হওয়ার আগে যদি এসে দেখি রাখি আছে, তাহলে তুই বুঝতে পারবি কত ধান।
না না মা, আমি কে খুলে দেবো।
আমি চলে গেলে
রাখি, রাখি মা এসেছে মা।
আরে সে আমার কোথায় মা?
আরে ওই তো
হ্যাঁ আরে মা, মা বলছিল, কার মা বলছিলে?
না না, এই ছিল এই।
হ্যাঁ সে কি?
তাহলে মা কি চলে গেল? আমি তোমার মধ্যে আমার মায়ের ছবি দেখা পেয়েছি।
আমার মধ্যে তোমার মায়ের ছবি আছে?
হ্যাঁ তুমি আমার মা, মা তুমি আমার সব।
আরে না, আরে না না, আরে আমি তোমার মা না, আমি তোমার বউ।
হ্যাঁ তুমি আমার মা। মা আমার দেখা দিল, জীবনটা ধন্য হলো। বলো না কি বা তুমি চাও? বউ নয় মা, তুমি চরণ ধুলি দাও।
দেখো তুমি বোঝার চেষ্টা করো, আরে আমি তোমার মা হতে যাবো কেন? আমি তোমার বউ।
মা আমার দেখা দিল, জীবনটা ধন্য হলো। মা আমার দেখা দিল, জীবনটা ধন্য হলো। বলো না কি বা তুমি চাও? বউ নয় মা, তুমি চরণ ধুলি দাও। বউ নয় মা, তুমি চরণ ধুলি দাও।
মা তোমার আমি করাচ্ছি। তোমার কি হয়েছে বলো তো?
আমি কি বলি শোনো, তোমার মধ্যে আমি আমার মায়ের ছবি দেখা পেয়েছি, তুমি আমার কাছ থেকে সরে যাও।
ওগো তুমি কাছে এসো, জড়িয়ে ধরে আমায় ভালোবাসো।
আজ আমার ভরা পূর্ণিমা, বৃহস্পতিবার সরে বসো। রাখি, তুমি কি চাও? তুমি তো জানো আজকে আমার ভরা পূর্ণিমা, তার উপর বৃহস্পতিবার। তুমি কি চাও আমার বৃহস্পতিবার আর পূর্ণিমা ঘেটে যা?
ওগো তুমি কাছে এসো, জড়িয়ে ধরে আমায় ভালোবাসো।
আজ আমার ভরা পূর্ণিমা, বৃহস্পতিবার সরে বসো।
বিয়ের সময় ভালো ছিল, বিয়ের সময় ভালো ছিল, এখন তোমার কি?
দেখো এখন আমার কিছু হয়নি, তুমি তোমার জায়গায় শুয়ে পড়ো, আমি এই বারান্দায় শুয়ে পড়ছি।
ঠিক আছে, তুমি বারান্দায় শোও, আর তোমার পাশে গিয়ে আমি শুয়ে পড়ছি।
শালা আমি ঠাকুর যাচ্ছি, ওরা মনে করলো আমি কুকুর যাচ্ছি। শালা ঠাকুর আর কুকুর এক করে দিল।
ও বুঝতে পারেনি, ওর মধ্যে কোথায় একটা কুকুর যাচ্ছে। এ কি ঘরে থেকে আবার বারান্দায় শুয়েছো? হ্যাঁ, কি করি বাবা দেনি, কি করি কি করি কি করি, না স্বপ্ন দেখাবো। বাবা বাবা, শালা জিভটা বেরোচ্ছে না, ছোট জীব না, এত বড় কি করে বেরো? হ্যাঁ বাবা
আমার সাধ না মিটিল
আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা।
বাবা, তুই স্বাদ মেটাচ্ছিস, তোর ওপর আমি প্রচুর রেগে গেছি, আমার শিরা উপশিরা কামড়াচ্ছে, তোর সব কিছু মেনে নিচ্ছি, তুই বিয়ে করছিস মেনে নিচ্ছি, কিন্তু রাখি তোর কাছে হবে কেন?
মা, মা, কেন মা, কেন মা, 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 আমি আর রাখি এক জায়গায় শুনে কি হবে? আমাদের দুজনের মাঝখানে তো রাস্তা ছিল।
বাবা তুই জানিস না আমরা যখন রাত্রেবেলা বলি 6 ফুট রাস্তায় হয় না, প্রচুর পা পা ছোটকায়, 12 ফুট রাস্তা লাগে।
মা, মা, মা,
তুই আমার তুই কি মনে করছিস আমি রেগে যাচ্ছি?
মা, মা,
রাখি তুই ওখানে তুই বিয়ে করেছিস, হ্যাঁ তোর কথা ছিল তুই সাদা কবি, তা নয় তুই বিয়ে করেছিস, আমি সব মেনে নিচ্ছি, কিন্তু রাখি তোর কাছে হবে কেন?
মা, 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 আমি রাখি এক্ষুনি বার করে দেবো মা।
দে বের করে দে,
হ্যাঁ মা, আমি এক্ষুনি এখন তোমার কথা মতো আমি এখন দেবো।
না আমি চলে গেলে দিবি। এই আমরা এরকম করি রে, আরে এরকম করি রে, আরে আমি চলে গেলি রে।
রাখি মা এসেছে মা। আরে মা ওই তো
এদিকে আয়।
আমার যাবার সময় হলো, কেন
একটু হাতের তালি হবে সবাই মিলে একসঙ্গে।
মাঝে দুয়ার খোলো কেন বিমান?
কিরে ঈশ্বর, তুই এত রাতে আমাদের বাড়ি কি করছিস?
হ্যাঁ আমি এখানে কেন?
হ্যাঁ,
আমি এখানে কেন? এটা নিয়ে আমি অনেকক্ষণ ভাবছি, আমি এখানে এলাম কেন, আমার আসার কারণটা কি, তাছাড়া আমি এখানে আসবো বা কেন? হ্যাঁ ঠিক কথা, ঠিক আছে চলে যাচ্ছি, কি হয় চল।
রাখি, তুমিও চেনো?
আরে চিনবো না, আমাদের পাড়ার ছেলে তো ইস্পাত তো।
আমি ইসমাত
আমি তাই তো বলি, মার বুকে এত চুল কেন?
বুঝতে পারিনি, কালকে সবে বলেছি একাদিনের মধ্যে চুল ফেলার সময় পেয়েছি, না চুল ফেলার সময় পাইনি, বড় চলে গেছি।
হ্যাঁ বোমা চলেছি।
হ্যাঁ
তবে বুঝলে আমি অনেক ঠাকুর দেখেছি, তোর মতো বিয়া কেলে ঠাকুর আমার বাবার জন্মে দেখিনি।
হ্যাঁ দেখ বিয়া কিলে বলবি না, মা কথা কি রূপ ধারণ করে তুই জানিস?
হ্যাঁ না, হ্যাঁ তুই অভিশাপ করবি তা তুই আমার বাড়িতে এলি কেন?
অভিশাপ করবো এক্ষুনি, এক্ষুনি অভিশাপ করবো। হ্যাঁ দেখ আমার কেউ খবর দেয়নি, আমি খবর দেখি না, খবর তৈরিও করি না, আমি কিছু করি না।
হ্যাঁ তুই কিচ্ছু করিস না, তুই আমার বাড়িতে এলি কেন?
না কেন এলাম?
হ্যাঁ
এলাম শুধু একটাই কারণে, তোমার রাখির সঙ্গে আমার 3 বছর প্রেম ছিল।
রাখির সঙ্গে 3 বছর প্রেম।
শুধু তাই নয়, আরো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো পরে বলছি।
হ্যাঁ
কি করি আমি এখন বিয়ে করে যাবে জীবন।
ওই পোকা খেয়ে দিয়েছে তোমার ওই ওরা যৌবন।
দেখ, একটা বাজে কথা বলার চেষ্টা করবি না তুই।
সত্যি কথা ভাই, এতক্ষণ যেটা বলেছি ওটা বিরাট বাজে কথা হয়ে গেছে। সত্যি কথা, এটা একদম পুরো বাজে কথা। তবে এর আগে একদিন ঝোপের কোলে পড়েছিল, ওর বাবা ধরে নিয়ে গেছে।
কি করি আমি এখন বিয়ে করে যাবে জীবন।
ওই পোকা খেয়ে দিয়েছে তোমার ওই ওরা যৌবন।
হরিদার গানের ভাষা, হরিদার গানের ভাষা সর্বনাশ ডেকে নিল।
সর্বনাশ আমার কি হবে, তাতে পেয়ে তো তোমার হবে।
হ্যাঁ,
হয়েছে দেখো, 3 বছর আমার সে লাইন করে তোমার বিয়ে হচ্ছে, এই মেয়ে তুমি সংসার করো। দেখো তুমি মানুষের মধ্যে যদি করো করবে করবে, আমার কি যায়?
তুই সত্যি কথা বলছিস
তো আমি সত্যি কথা বলতে মিথ্যা কথা বলতে জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করে দেখো না।
রাখি? ও যে কথাটা বলছি কথাটা সত্যি?
মানে বলছিলাম, মানে বলছিলাম,
মানে আমরা খাই বলছি ভাই,
ব্যাস, তোমাকে আর বলতে হবে না। আমি বুঝতে পারছি। ছি রাখি, ছি, তোমার লজ্জা করছে না? একটা ছেলের সঙ্গে 3 বছর প্রেম করার পর বাবার কথা মতো তুমি আমাকে বিয়ে করলে, তোমার বেবিকে মানবো না। রাখি, আজ ওকে ভালোবেসে ওকে ছেড়ে দিয়েছো, কাল তুমি আমাকে ছেড়ে দেবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? রাখি, এই তোমাদের মতো মেয়েদের জন্য না, তোমাদের মতো মেয়েদের জন্য এই সমাজে হাজার হাজার ছেলে এক বুক যন্ত্রণা নিয়ে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, শুধু তোমাদের মতো মেয়েদের জন্য। রাখি, ভালো লাগা আর ভালোবাসা দুটো এক নয় রাখি। তাই তোমাকে আমি আমার স্ত্রীর স্বীকৃতি দিতে পারলাম না।
ঠিক আছে।
হ্যাঁ, আর একটা কথা, এখন আমি আমার মায়ের মন্দিরে যাচ্ছি। আমি মন্দির থেকে ঘুরে এসে দেখি তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে গেছো।
এ ভাই, বাড়ি থেকে বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবে না, আমার সঙ্গে যাবে না, এটা বলে যা। একটা মেয়ে যেখানে সেখানে চলে গেলে হবে নাকি? এখন রাস্তাঘাটে যা অত্যাচার, কুকুরের অত্যাচার প্রচুর। বলছিলাম কি রাগি হয়ে যাবো, তুমি বুঝতে পারছো, পরিষ্কার বুঝতে পারছো। দেখো তুমি আমার কথা মতো আমার কথা শুনলে না, আমার সঙ্গে প্রেম করে এত কিছু করে এখান থেকে তুমি আবার ওই ছেলেটার হাত ধরে চলে এলে। তবে ওই ছেলেটা ভালো ছেলে, তবে সাধক, বুঝতে পারোনি। তাই এবার বলছে চলে গেল, তুমি এখন কি করবে বলো?
দেখো আমি যার হাত ধরে এই বাড়িতে এসেছি সেই তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তাই এখন আমার একটাই রাস্তা খোলা, মরা ছাড়া আমার কোনো রাস্তা নেই। আমার জীবনটাকে আর আমি রাখতে চাই না। আমার এই জীবনটাকে আমি শেষ করে দিতে যাবো।
প্রেম যেন অতিথির মতো কখনো জীবনে আসে, ফুল ডোরে বাঁধে, কখনো আবার অশ্রু ঝরিয়ে চলে যায়। প্রেম বড় মধুর, কভু কাছে কভু দূর। প্রেম বড় মধুর, কভু কাছে কভু দূর। কখনো জীবনে ফুল ফোটায়, কখনো জীবনে ফুল ফোটায়, কাঁদিয়ে যায় সে দূর। প্রেম বড় মধুর।
কবু আছে।